দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপি প্রার্থীর নাম ঘোষণা, তিনটিতে লড়বেন খালেদা জিয়া। বগুড়া ছয় তারেক রহমান।
বগুড়া ছয় তারেক রহমান, ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া।
গণভোট নিয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক, ঐকমত্যে আসতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিল সরকার।
জুলাই সনদ নিয়ে সরকারের বেঁধে দেয়া সময়ের সমালোচনা এনসিপির। আট ইসলামী দলের পদযাত্রা বৃহস্পতিবার।
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে দেশ গণতান্ত্রিক পথে যাত্রা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর, বললেন সিইসি।
মেট্রো রেলের নকশায় ত্রুটিসহ নানা কারণে দুর্ঘটনা, এক সপ্তাহের মধ্যে স্বাধীন তদন্ত রিপোর্টের আশা.কর্তৃপক্ষের।
পুরো খবর। রাজনীতির জটিল সমীকরণের মাঝেই নির্বাচনমুখী বিএনপি ঘোষণা করল জাতীয় নির্বাচনে দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম। এবার দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক আসনে লড়বেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর বগুড়া ছয়ের প্রার্থী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানে স্থায়ী কমিটির বৈঠক শেষে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচন আগে না গণভোট আগে, এই নিয়ে দলগুলোর মতভেদে রাজনীতির মাঠ যখন গরম, তখন পুরো নির্বাচনমুখী বিএনপি। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল জাতীয় নির্বাচনে দলটির সম্ভাব্য প্রার্থীদের নাম, তবে অবসান হলো সব জল্পনা কল্পনার। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির পাঁচ ঘন্টার বৈঠকে চূড়ান্ত করা হয় দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর তালিকা।
সম্ভাব্য প্রার্থী তালিকা:
পরে সংবাদ সম্মেলনে তালিকা ঘোষণা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসছে নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো প্রার্থী হচ্ছেন বগুড়া ছয় আসনে।
বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, হ্যাঁ।
আট বছর পর নির্বাচনে অংশ নিতে যাওয়া বিএনপির প্রার্থী তালিকায় রয়েছে হেভিওয়েট অনেকের নাম।
ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে। ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ।
তিনশো আসনের মধ্যে তেষট্টি আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রাজনীতির মাঠে জোর আলোচনা, এসব আসন রাখা হয়েছে মিত্রদের জন্য।
এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে।
Addin Sajib, channel twenty four, Dhaka.
এদিকে বিএনপি প্রার্থীদের নাম ঘোষণার প্রতিক্রিয়া জানিয়েছেন দলটির নেতাকর্মী এবং সাধারণ মানুষ। তারা বলছেন যে পুরো দেশে নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে।
খুলনা মানুষের যে প্রাণের দাবিটা ছিল, তো খুলনা দুই আসনে নজরুল ইসলাম মঞ্জুকে যেন বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়, সেই কাজটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় করেছেন। এর জন্য আমরা খুশি এবং আমরা আনন্দিত।
আমাদের সেই প্রিয় নেতা, বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বগুড়া ছয় থেকে নির্বাচন করছেন। এই জন্য বগুড়াবাসী আনন্দিত।
আমি হঠাৎ করেই নামাজের পর শুনলাম যে আমাদের নাম, যারা মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে থেকে আমার নাম ঘোষণা হয়েছে মেহেরপুরে একে। আলহামদুলিল্লাহ, আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মতভেদ নিরসনে আর কোনো উদ্যোগ নেবে না অন্তর্বর্তী সরকার। তাই ঐকমত্যে আসতে রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে এসব জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই সময়ের মধ্যে দলগুলো একমত হতে না পারলে সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ।
রাষ্ট্র সংস্কারে দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। নোট অব ডিসেন্ট সহ তৈরি হয় জুলাই সনদ, যা সই হয় গেল সতেরো অক্টোবর।
ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ।
তবে এটি কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে তৈরি হয় বাহাস। পরবর্তীতে বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে সনদ বাস্তবায়নে গণভোট সহ প্রস্তাব দেয় কমিশন। বলা হয়, এটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে সরকার। কিন্তু গণভোট কখন হবে, নোট অব ডিসেন্ট না থাকা সহ ফের তৈরি হয় রাজনৈতিক বিতর্ক।
গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
রাজনীতির এমন অবস্থায় জুলাই সনদ ও গণভোট নিয়ে সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশেষ বৈঠক।
সরকার কি তাহলে সনদ সংবিধান সংস্কার
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বিশেষ বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ।
এই প্রত্যাশা করছি। আমি কালকেই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে, সেটাকে স্বাগত জানাই।
বৈঠক শেষে ব্রিফ করেন আইন উপদেষ্টা। জানান, গণভোট সহ বিভিন্ন বিষয় দলগুলোর মধ্যে ভিন্ন মতে উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ।
এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে রাজনীতিবিদরা একমত হতে না পারলে নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে আমি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি আলাপ আলোচনা করেন, আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পরিকল্পনা থেকে সরকার সরে আসেনি বলেও মন্তব্য করেন ডক্টর আসিফ নজরুল।
উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানায় জামায়াত ইসলামী। তবে সেই আলোচনায় রেফারি নিয়োগের দাবি দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। জানান, জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে বৃহস্পতিবার পদযাত্রা করবে আট ইসলামী দল।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি পালন করে আসছে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। সোমবার রাজধানীর পুরানা পল্টনে বৈঠক করেন দলগুলোর নেতারা। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ঘোষণা করেন নতুন কর্মসূচি।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করব, স্মারকলিপি প্রদান করব। যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব ইনশাল্লাহ।
সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের আমির দাবি করেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে জুলাই সনদ বাস্তবায়নে তৈরি হবে অনিশ্চয়তা।
যে হা না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয়, তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে তেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না। বর্তমান যদি সংবিধান এটা বহাল থাকে, তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনে ভিত্তি পাওয়া।
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানান জামাতের নায়েবে আমির।
দুই, উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে।
আহ্বান জানান রেফারি নিয়োগের।
তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন।
আট দলের নেতারা জানান, চলমান আন্দোলনে একক নেতৃত্বের পরিবর্তে যে যার অবস্থান থেকে কাজ করছেন তারা। নির্বাচনে আসন সমঝোতাও হবে জোট ছাড়াই।
আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করছি।
Ramiz Hossain, Channel twenty four, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে দেশ, কোন দিকে যাবে নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। রাজধানীর ভাটারায় এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের সহযোগিতা।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের নিরাপত্তা মহড়া, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের তত্ত্বাবধানে।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। ভবিষ্যতের জন্য কি বাংলাদেশ রেখে যাব, কোন ধরনের বাংলাদেশ রেখে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ রেখে যাব কিভাবে রেখে যাব, সে এই চিন্তা সারাক্ষণ আমাকে ভাবায়।
এজন্য রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন সিইসি।
রাজনৈতিক দলগুলো সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আমি সারা কেন্দ্র যদি আনসার, বিডিপি, আর্মি দিয়ে বড় ফেলি, যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, ওনারাই তো মেজর প্লেয়ার। সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব।
এআই এর অপব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপপ্রচারের বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
July সনদ নিয়ে সরকারের বেঁধে দেওয়ার সময় সমালোচনা করেছেন এনসিপি নেতারা। তারা বলছেন, সরকার সংস্কার নিয়ে সাপলুডু খেলছে। অভিযোগ করেন, সরকারের ভেতরে থেকে একটি অংশ নির্বাচন বানচালের চেষ্টা করছে। এ সময় বিএনপির প্রার্থী তালিকা ঘোষণাকে স্বাগত জানায় এনসিপি।
সংস্কার ঘিরে অন্তর্বর্তী সরকারের সংবাদ সম্মেলনের পর নিজেদের অবস্থান পরিষ্কার করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুরুতেই দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সরকার সংস্কার নিয়ে সাপ লুডু খেলছেন। তার অভিযোগ, সরকারের ভেতরে থেকে একটি অংশ সংস্কার ভণ্ডুল করে নির্বাচন বানচাল করতে চাইছে।
টেকসই করতে পারবে না। গণভোটের প্রশ্ন, গণভোট বাস্তবায়নের জন্য যে আদেশ, সেটা যদি সঠিকভাবে জাতি না পায় তাহলে গণভোটের কার্যকারিতা থাকবে না।
একই সাথে গণভোট বিতর্কে কঠোর সমালোচনা করেন তিনি।
এই কারণেই আমরা মনে করি গণভোটকে কার্যকর করতে হলে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, সেটা যেন সঠিকভাবে লিপিবদ্ধ হয়, সঠিকভাবে জারি করা হয়, সে ব্যাপারেই সরকারকে সর্বাধিক গুরুত্ব প্রদান করতে হবে।
এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমানে আসনের লোভ দেখিয়ে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হচ্ছে।
জুলাই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তি পেয়েছেন।
অভিযোগ করেন, বহুদলীয় গণতন্ত্র নষ্টের জন্য একটি দল উঠে পড়ে লেগেছে।
জুলাই গণ অভ্যুত্থান না হলে উনি ইলেকশন করতে পারতেন না। আসনের লোভ দেখিয়ে গণতন্ত্রের যে পথ সেটাকে রুদ্ধ করা হচ্ছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে যদি কোনো বড় দল কোনো যদি ছোট দলের কাছে প্রতীক বিক্রি করে, আপনারা তাদেরকে ভোট দিবেন না। এই ডক্টর ইউনূস এখন যে অবস্থায় যাচ্ছেন, ওনারা ওনাদেরকে একবার হলো বিএনপি এসে ভয় দেখায়, একবার হলো জামায়াত ভয় দেখায়।
আরপিও ইস্যুতে সরকারকে চাপ দেওয়ার অভিযোগও করেন এই নেতা। কোনো মামলায় ভয় পান না জানিয়ে যুদ্ধ ঘোষণা দেন সন্ত্রাস, চাঁদাবাজদের বিরুদ্ধে।
তো ওনাদের যদি ভয় পান তাহলে তো সমস্যা। আমরা ভয় পাই নাই, উপদেষ্টারা কেন ভয় পাবেন? এই জন্য উপদেষ্টাদেরকে বলবো, প্রধান উপদেষ্টাকেও বলবো, যদি ভয় পান আমরা তো আছি, সমস্যা নাই। আমরা আসলে কাউকে ভয় পাই না, আমরা জামায়াতকেও ভয় পাই না, বিএনপিকেও ভয় পাই না। কারণ আমাদের ইথিক্যাল লড়াই আছে সন্ত্রাস, চাঁদাবাজ এবং
বিএনপির প্রার্থী তালিকা ঘোষণায় খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়ে সংস্কার বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান জানায় এনসিপি।
অনেকে বলা হয় আজকে অনেকদিন হয়ে গেল সরকার থেকে আমরা এটা বাস্তবায়ন।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
দর্শক, বিএনপি দুশো সাঁইত্রিশ আসনে এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেছে। এ বিষয়ে আমাদের দুজন সহকর্মী রয়েছেন, গুলশানে রয়েছেন সহকর্মী আদ্দিন সজীব এবং বিপুল সরকার সানি রয়েছেন দিনাজপুরে। আপনারা জানেন যে দিনাজপুর তিন আসন থেকে বেগম খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমরা শুরুতেই সজীবের কাছে যেতে চাই, তিনি গুলশানে রয়েছেন। সজীব, কি অবস্থা দেখছেন? দুশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তো মোটামুটি তালিকা ঘোষণা করা হলো এবং বাকি যে আসনগুলো রয়েছে বলা হচ্ছে যে তাদের অন্য অন্য যে দলগুলো আছে তাদের সাথে জোটের মাধ্যমে বা জোটগত যে দল প্রার্থী থাকবেন তাদের নিয়ে আলাপ করে মূলত তিনশো আসনের ঘোষণা করা হবে। তো যারা ওখানে রয়েছেন কি বলছেন?
এখানে তারা বেশিরভাগই উচ্ছ্বসিত এবং আপনি জানেন যে যারা মনোনয়ন প্রাথমিকভাবে যেটা চূড়ান্ত বলছে বিএনপি, সেই চূড়ান্তের খবরের পরে এই উচ্ছ্বাস এবং উদযাপন আমরা অনেকের মধ্যেই দেখতে পাচ্ছি এবং ধানের শীষের স্লোগান তারা দিচ্ছে। এটা যদিও এর আগে এতটা অত বেশি ওভাবে না দেখা গেলেও আজকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে আমরা কিন্তু এই উচ্ছ্বাস এবং উদ্দীপনাটা অনেকের মধ্যেই দেখতে পাচ্ছি। এবং আপনি জানেন যে দিনাজপুরের তিন আসন, বগুড়া সাত এবং ফেনী এক আসনে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তিনি এবার লড়বেন এবং এটা নেতাকর্মীদের কাছে অনেকটা উচ্ছ্বাসের মতো। এবং তারেক রহমানের কথাও নিশ্চয়ই আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বগুড়া ছয়ে লড়বেন। এছাড়াও হেভিওয়েট প্রার্থীদের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এলাকার বিভিন্ন বিভাগীয় এবং শহর অঞ্চলের বিভিন্ন আসনের খবর কিন্তু আমরা ইতিমধ্যেই এর আগের খবরগুলোতে আমরা জানাতে পেরেছি। এবং আমরা এইখানে দেখতে পাচ্ছি যে স্থানীয় পর্যায়ের অনেক নেতাকর্মীরা আছেন এবং তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনাও আমরা দেখতে পাচ্ছি। আপনারা একটু শুনি আপনাদের আপনাদের কাছে, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গোপালগঞ্জ, গোপালগঞ্জ সেলিমুজ্জামান সেলিম ভাই, গোপালগঞ্জে এক আসন।
আপনারা এখানে এসেছেন এবং মনোনয়নের একটু প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে, সেই বিষয়ে আপনাদের মানে কেমন প্রত্যাশা করছেন এবং
জি আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের সেলিমুজ্জামান সেলিম ভাই যে আমাদের সবসময় পাশে থেকেছেন, সাহস দিয়েছেন, তৃণমূল পর্যায়ে ছিলেন।
আপনারা শুনছিলেন যে আসলে অনেকেই বিভিন্ন স্থান থেকে এসেছেন তাদের এই প্রত্যাশা নিয়ে। আপনি জানেন যে এর বাইরেও কিছু আসন ফাঁকা রাখা হয়েছে, যেগুলো অন্য যে শরিক যারা রয়েছেন তাদের জন্য। একই সঙ্গে এই জোটের পাশাপাশি কিছু আসনে হয়তো বিএনপিরই সম্ভাব্য প্রার্থীদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হতে পারে পরে। ইমতিয়াজ।
অনেক অনেক ধন্যবাদ আদ্দিন সজীব। আমরা আরেক সহকর্মী বিপুল সরকার সানি রয়েছেন, সেখানকার মানুষজনের চিত্র তিনি জানাবেন। জি,
সানি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ফেনী এক, বগুড়া তিন এবং দিনাজপুর তিন আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। সেখানকার যারা কর্মী সমর্থক রয়েছে তারা কি বলছেন, কি ধরনের উৎসাহ উদ্দীপনা?
বিশেষ করে দিনাজপুরে যারা রয়েছেন যেহেতু।
জেনেছি কিছুক্ষণ আগেই ঘোষণা করা হয়েছে দিনাজপুর তিন আসন, যেটা সদর আসনে, এখানে বেগম খালেদা জিয়া এখানে প্রার্থী হবেন। এবং এই ঘটনা জানার পরেই কিন্তু বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন তারা জেলা কার্যালয়ে এখানে এসেছেন এবং একটি মিছিল, খন্ড খন্ড মিছিল বের হয়েছে দিনাজপুর শহরে, যেটা মিছিলগুলো প্রদক্ষিণ করছেন এবং তাদের মধ্যে একটি আনন্দ উল্লাস লক্ষ্য করা গেছে। আপনি জানেন যে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তেনার কিন্তু বেড়ে ওঠা দিনাজপুর শহরেই এবং তার যে বড় বোন বেগম খুরশিদ জাহান হক, তিনি দিনাজপুরের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এবং এখানে তার এখানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রীও ছিলেন তিনি। একই সাথে তার যে মা বেগম তৈয়বা মজুমদার, তিনি শেষ জীবন পর্যন্ত এখানেই কাটিয়েছেন। দিনাজপুরে কিন্তু বেগম খালেদা জিয়া এবং তার দল, তাদের প্রতি কিন্তু এখানকার যে নেতা কর্মী রয়েছেন তাদের কিন্তু একটি পূর্ণ সমর্থন রয়েছে। এবং এখানে যারা, আমি কিছুক্ষণ আগে এখানে এসেছি, এখন এখানে যারা এসেছেন তাদের সাথে আমি একটু কথা বলতে চাই। আপনি একটু জানাবেন যে বেগম খালেদা জিয়া এই আসনে সংসদ সদস্য হিসেবে প্রার্থী হচ্ছেন, তো আপনাদের অনুভূতিটা কিরকম?
আমাদের অনুভূতি অনেক, মানে ভাষাটা আমরা প্রকাশ করতে পারবো না, কারণ আমরা চাচ্ছিলাম যে আমাদের নেত্রী হচ্ছে আমাদের এখানকার তার জন্মভূমি, এবং আমরা চাচ্ছিলাম যে আমরা এর আগেও আমরা ওনাকে চাইছিলাম, আমরা পাইনি, এবার পাইছি, আমরা খুব গর্বিত। আমরা ইনশাআল্লাহ এই আসন আমরা আমাদের নেত্রীকে আমরা উপহার দিব। আমরা বিপুল ভোটে আমরা শত পার্সেন্ট আমরা যে আশা যে এই আসন আমরা জয়ী হবই ইনশাআল্লাহ।
এখানে এখানে সবাই যেরকম বলছিলেন যে এখানে যিনি উনি প্রার্থী হয়েছেন এতে করে তাদের সমর্থন রয়েছে এবং তিনি যাতে করে বিপুল ভোটে এখানে নির্বাচিত হতে পারেন সেই ধরনের প্রস্তুতিও গ্রহণ করা হচ্ছে। ইমতিয়াজ,
অনেক ধন্যবাদ বিপুল সরকার।
অনেক ধন্যবাদ সানি।
যে আমাদের দুজন সহকর্মী বিপুল সরকার সানি এবং আরেক সহকর্মী আদ্দিন সজীব যুক্ত হয়েছিলেন, বিএনপির যে প্রার্থী তালিকা হয়েছে সে বিষয়ে আমাদের জানাচ্ছিলেন।